আমরা লাস্ট পর্যন্ত কি শিখলাম যে উপরে ওঠার সময় আল্লাহু আকবার বলতে হবে, আর নিচে নামার সময় সুবহানাল্লাহ বলতে হবে। এরপরে সমস্ত ভূমিতে চলার সময় কি বলতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা, আমরা সানা পড়েছিলাম একবার প্রথম মাসে, মনে আছে?
না, আমি পারবো।
সানা
সুবহানাল্লাহ।
পারো? যারা কি বলতে পারবা সানাটা?
জি হুজুর।
বলো তো একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা
ওয়া তাআলা জাদ্দুকা, এরপরে কি?
ওয়া লা ইলাহা গায়রুক।
আচ্ছা, আসাব শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আচ্ছা, মাশাআল্লাহ। আজকে আমরা পিছনের যত পড়া আছে সবগুলো পড়ে ফেললাম। এখন আমরা
হুজুর আজকে আমরা কায়দা করব না?
কায়দা, কায়দা
জি হুজুর।
এই যে এখনই পড়বো কায়দা, সেটাই বললাম। যত দোয়া ছিল, মাসলা ছিল, ইসলামিক ম্যানার ছিল, আমরা মোটামুটি সবগুলো পড়েছি। হ্যাঁ, রিভিশন দেওয়া শেষ।
আচ্ছা হুজুর, আমাদের আজকে পরীক্ষা ছিল।
আমরা আবার এই আজকে থেকে নতুন করে পড়া শুরু করবো ইনশাল্লাহ। 6 নম্বর পেজে 6 নম্বর লাইন পর্যন্ত আমাদের পড়া হয়েছিল, আর আমাদের মূলত পড়া হলো 10 নম্বর পেজে, না? আচ্ছা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা
নাদি আব্দুল
জবর আছে এটা এটা কি বলতো? বা পেশ বু, বা পেশ কু,
এই করিয়া জের জের।
আমরা কি পড়েছিলাম গত ক্লাসে বলো তো?
জের।
জবর জের পেশ।
জি হুজুর।
জি হুজুর।
আচ্ছা,
আজকে যেগুলা পড়ার কথা ছিল, বা জবর বা, দাল জবর দা, না জবর, নুন জবর না, নুন জবর মা।
হ্যাঁ ঠিক আছে। তা আমরা পড়েছিলাম হারকাত। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হয়, দ্রুত পড়তে হয়, ঠিক আছে।
দ্রুত।
জবরের উচ্চারণটা হয় বাংলাতে আকারের মতো, জেরের উচ্চারণটা হয় বাংলাতে ঋষিকারের মতো, আর পেশের উচ্চারণটা হয় বাংলাতে কিসের মতো? রস্যকারের মতো। যেমন বা জবর বা আকার, বা জের বি ঋষিকার, বা পেশ বু রস্যকার, এভাবে সবগুলো। এখন এখানে দুই অক্ষর বিশিষ্ট পর্যায়ক্রমে তিন অক্ষর, চার অক্ষর, বিভিন্ন অক্ষর দিয়ে তিন অক্ষর, চার অক্ষর এরকম শব্দ আসবে, ঠিক আছে। জবর জের পেশ দিয়ে দুই অক্ষর, তিন অক্ষর এভাবে পর্যায়ক্রমে বাড়িয়ে বিভিন্ন শব্দাবলী আসবে। এখানে আমাদের কাজ হচ্ছে বানান করে এরপরে রিডিং বলা, ঠিক আছে। প্রথমে যারা বলো প্রথম লাইনটা বানান করে বলো।
বা জবর বা, বা জবর বা, বা বা, দাল জবর দা, দাল জবর দা।
এখানে আচ্ছা, তুমি একটু আগে বলেছো হরকতের উচ্চারণ, তুমি একটু আগে বলেছো হরকতের উচ্চারণ দ্রুত পড়তে হয়।
হুজুর শুধু দ্রুত পড়তে হয়।
তাহলে আমি যদি পড়ি বা বা, দ্রুত হলো?
বা জবর বা, দাল।
হলো না তো। আবার বলো কি হবে?
বা জবর বা, বা জবর বা, বা বা, দাল জবর দা, দাল জবর দা, দা দা।
বাবা,
জি হুজুর।
তুমি শুধু উচ্চারণটা তাড়াতাড়ি করবা, কিন্তু বানান করার ক্ষেত্রে ধীরে ধীরে বলবা।
নুন।
বা জবর বা, বা জবর বা, বাবা, ডাল জবর দা, ডাল জবর দা, দাদা। বানান করবা ধীরে ধীরে, কিন্তু উচ্চারণটা হবে দ্রুত। বাবা, দাদা, নানা, মামা, দাদি, নানি ইত্যাদি। বাবা, দাদা এভাবে টানা যাবে না, বুঝতে পেরেছো? হ্যাঁ, আবার বলো।
বা জবর বা, বা জবর বা, বাবা, দাল জবর দা, দাল জবর দা, দাদা, নুন জবর না, নুন জবর না, নানা, মিম জবর মা, মিম জবর মা, মামা, দাল জবর দা, দাল জের দি, দাদি, নুন জবর না, নুন জের নি, নানি।
গুড। আওসাফ, পরের লাইনটা বলো।
হুজুরের পর লাইন। মিম জবর মা, মিম জের মি, মামি। ফা জবর ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু।
হা, হা জবর হা, লাম।
এখানে নোক্তা আছে একটা, দেখো, হায়ের উপরে নোক্তা থাকে আর এখানে একটা নোক্তা আছে।
খ জবর খ।
হ্যাঁ বলো, খ কি হবে? এটা খ হবে, খ, খা না।